100 মা গাড়লের 200 বাচ্চা, 200 বাচ্চার দাম 20 লক্ষ টাকা। বাংলাদেশে প্রচুর চাহিদা। এই যে ছাগি যেগুলো আছে মা গাড়ল, এগুলার মাংস বিক্রি হয় 1200 টাকা।
আজকে আমরা এসেছি ২৩ নং জোড়ভিটা ত্রিমোহনি খিলগাঁও। এখানে একজন উদ্যোক্তা যিনি গড়ে তুলেছেন গারলের সুন্দর একটি খামার। আপনার খামার শুরুর গল্পটা আমরা জানতে চাই।
খামার শুরু করার গল্পটা হলো লসের ভিতর থেকে।
লসের ভিতর দিয়ে
লসের ভিতর থেকে। লসটা কিভাবে, আমি প্রথম গরুর খামার দিয়ে শুরু করি, কিন্তু গরুতে আমি ব্যাপক একটা লস খাই,
কত টাকার মতো লস খেয়েছেন?
প্রায় 10 লাখ টাকার মতো লস খাই, প্রায় 10 লক্ষ টাকা।
প্রায় ১০ লক্ষ টাকা। লসটা হওয়ার কারণটা কি ছিল?
লসটা হওয়ার কারণ হলো লেবারের মূল্য অনেক, হঠাৎ করে দানাদার খাবারের দাম বৃদ্ধির কারণে মনে করেন আমি লসটা খাই। লস খাওয়ার পরে মেহেরপুরে আমার এক বড় ভাই আছে, উনি আমাকে পরামর্শ দিল যে তুমি তাহলে গারলের খামার করো, এটাকে তুমি যদি চারণভূমিতে খাওয়াইতে পারো তাইলে লস হবে না, এখান থেকে লাভ ছাড়া লস হবে না। তা ইনশাল্লাহ আমি 3 বছরে মাশাল্লাহ খুবই ভালো করছি।
প্রথম অবস্থাতে আপনি কতগুলো গারল এনেছিলেন?
আমি প্রথম অবস্থাতে প্রায় 33টার মতো আনিছি।
প্রতি পিস কত টাকা করে পড়েছিল তখন?
তখন আমার 3 বছর আগে তখন আমার কিনা ছিল আপনার এই পর্যন্ত ঢাকা পর্যন্ত পৌঁছাইতে আমার প্রায় 16,500 টাকার মতো করে একদম গাড়ি ভাড়া খরচ টরচ সহ পড়ছে। আর হ্যাঁ, প্রথম
মানে প্রতি পিস গারল ১৬,৫০০ টাকা করে পড়েছিল।
16,500 টাকা। হ্যাঁ, এবং একটা পাঠা কিনছিলাম, ওইটা পড়ছিল 42,000 টাকা। ওটা অনেক বড় পাঠা ছিল। আমি সব প্রেগনেন্ট গারল আনছিলাম,
ওইগুলো সবই প্রেগনেন্ট ছিল।
সবই প্রেগনেন্ট ছিল, 4 মাস 4.5 মাস এরকম প্রেগনেন্ট।
এখন আপনার খামারে ছোট বড় মিলিয়ে কতগুলো গারল আছে?
এখন আছে প্রায় 100-র কাছাকাছি।
প্রায় ১০০-র কাছাকাছি।
জি,
এগুলোকে কি খাবার দিতে হয়?
এগুলাকে আমরা চারণ ভূমিতে খাওয়াই। আর চারণ ভূমিতে দুপুরবেলা 3 ঘন্টা খাওয়াই নিয়ে আসি, সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। তারপরে আপনার দুই ঘন্টার মতো বা 3 ঘন্টার মতো রেস্ট। রেস্টের পরে আমি এই হাতে তৈরি একটা খাবার করি। এখানে কিছু ঘাস আছে, তারপর 5 রকমের দানাদার ভুসি আছে, মিক্স করে তারপর হলো আমি এই খাবারটা এই পানিতে ভিজায় এইভাবে ট্রেতে দিয়ে দিই। দেখেন সবাই খেয়ে দেয় একদম ফুল, কারো পেট খালি নেই।
এখন তো বর্ষার সিজন, বৃষ্টির দিনে তো আর বাহিরে নেওয়া সম্ভব না।
জি না, সম্ভব না।
তখন আপনারা কি খাবার দেন?
তখন আমি একটা খাবার তৈরি করি, এটা বলে টিএমআর।
টিএমআর।
টিএমআর এটা টোটাল মিক্সিং রেশিও।
এটা উপকরণগুলা কি কি থাকে?
উপকরণটা থাকে হলো আমার খড় আছে, খড়ের সাথে আমরা নালি গুড় মিক্স করে মেখে তার উপরে এই যে ঘাস কাটি, ওই যে মেশিন আছে, মেশিনে ঘাস কেটে কুচি কুচি করে দেই। তারপরে আমার এই 5 রকমের ভুসি আছে, এটা দেই, কিছু খৈল ভিজানো থাকে ওটা দেই, দিয়ে একবারে টোটাল মিক্স করে তারপর এখানে দিই।
5 রকমের ভুসি বলতে আপনি কোন কোন ভুসিকে বোঝাতে চাচ্ছেন?
এটা হলো আমাদের হলো ধরেন 100 কেজি একটা আইটেম, 100 কেজির মধ্যে 60 কেজি থাকবে ধানের কুড়া, রাইস বার্ন যেটাকে আমরা বলি। তারপর আর 5 রকম আর 4 রকম থাকবে হলো গমের ভুসি, তারপর ডাবলির ভুসি, বুটের ভুসি, তারপর খেসারির ভুসি। এই টোটাল 5 আইটেম আমি মিক্স করি একসাথে 100 কেজি। এটার সাথে কিছু আপনার ডিবি পাউডার দেই, ডিসিপি পাউডার দেই। এই 100 কেজিতে 1 কেজি করে, 1 কেজি ডিসিপি, 1 কেজি ডিবি পাউডার, এটা আমি একসাথে মিক্সিং করে বস্তায় রেখে দিই, এখান থেকে বের করে করে খাওয়াই।
আপনার খামার থেকে একটা গাড়ল সর্বোচ্চ কত টাকা বিক্রি করতে পেরেছিলেন?
আমি একটা গারল মনে করেন সর্বোচ্চ আমার একটা পাঠা গারল লাইভ বডি ওয়েট ছিল 80 কেজি, ওইটা আপনার 65,000 টাকা আমি বিক্রি করছিলাম। হ্যাঁ, পাঠা গারল।
65,000 টাকা।
আর মা গারল যেগুলো অরিজিনাল ওগুলা মনে করেন আপনার 30,000, 32,000। আর যেগুলো হাই ক্রস আছে এগুলা 18-20 হাজার, আর ক্রসগুলা 17,000 এরকম। এবং আমার হাতে আরো প্রায় 6-7টা খামার তৈরি হয়েছে।
গাড়লের চাহিদা কেমন?
চাহিদা মাশাল্লাহ বাংলাদেশে প্রচুর চাহিদা।
আপনার খামারে পাঠা আছে কতগুলা?
আমার এখানে এখন প্রায় 4টার মতো আছে।
গাড়লকে কোনো ভ্যাকসিন দিতে হয়?
হ্যাঁ, গারলকে পিপিআরটা 6 মাস অন্তর অন্তর দেই। যেমন আপনার এই যে লোমের এখানে উকুন, আটালি, তারপর চামড়ার নিচে আপনার উকুনের জন্য, চামড়ার নিচে কৃমির জন্য আমরা একটা ব্যবহার করি, এটা হলো আইভারমেকটিন। তো এই আইভারমেকটিন আমরা প্রতি 4 মাস অন্তর অন্তর দেই। তারপর গারলের মেইন অসুখ হলো কৃমি।
কৃমি।
কৃমি, হ্যাঁ, এরা সবসময় নিচের ঘাস খায়, তো এদের কৃমির মানে আক্রমণটা অতিরিক্ত। আমি 2 থেকে 2.5 মাসের মধ্যেই কৃমির ডোজ দিই।
অনেক গাড়ল আছে যে হিটে আসে না, হিটে না আসলে আপনারা কি কি ব্যবস্থা নেন?
হিটে যদি না আসে তখন আমরা কি করি, আমি 2টা ইনজেকশন ইউজ করি, প্লাস এটাকে মাল্টিভিটামিন খাওয়াইতে থাকি।
আচ্ছা, ইনজেকশনটার নাম কি আপনার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। ইনজেকশনটার নাম হলো ক্যাটোফস। ক্যাটোফস 3 সিসি চামড়ার নিচে। তারপর হলো ভিটামিন ADE3 এটা দেই আমরা 3 সিসি চামড়ার নিচে, মানে আগের দিন দিব ক্যাটোফস, তারপরের দিন দিব AD3 দিব, তারপরে এটাকে মাল্টিভিটামিন খাওয়াবো, যেমন ভাইটাল অ্যামাইনো, তারপর ক্যালপ্লেক্স, তারপর বিকমভিট, এগুলা সিরিয়ালি খাওয়াইতে থাকবো। যেটা খাওয়াবো 5 দিন করে। যদি ওর শরীর ঠিক থাকে তাহলে ওই ইনজেকশন 2টা দিলে এক সপ্তাহের মধ্যে হিটে আসবে ইনশাল্লাহ।
এক সপ্তাহের মধ্যে। আপনার খামারে অরিজিনাল গাড়ল আছে কতগুলো আর ক্রস আছে কতগুলো?
হ্যাঁ, ধরেন প্রায় 30টার মতো অরিজিনাল আছে।
30টার মতো।
হ্যাঁ, আর বাকিগুলা ক্রস, হাই ক্রস।
কোন জাতের সাথে আপনারা ক্রস করেন? এটা কি ছাগলের সাথে ক্রস করেন নাকি?
না না, আসলে ক্রসটা কি, ক্রসটা হলো কিছু ক্রস হয় দুম্বার সাথে, কিছু ক্রস হয় ভেড়ার সাথে। যেমন আমার এখানে গারল অনেকগুলো আছে, আমি যদি এখানে একটা দুম্বার পাঠা দেই তাহলে কিন্তু এখানে দুম্বার ক্রস হবে। যদি ভেড়ার পাঠা দেই তাহলে ভেড়ার ক্রস হবে। যদি ডরপার দেই তাহলে ডরপারের ক্রস হবে।
গাড়লের তো গায়ে অনেক বড় বড় লোম আছে, এই লোমগুলা কি আপনি কেটে দেন?
হ্যাঁ, কেটে দেই, প্রতি 6 মাস অন্তর অন্তর একবার কেটে দিই।
আচ্ছা, আপনার এখানে যে গাড়লগুলো আছে কিছু দেখছি যে মনে হচ্ছে রং করা, এটার কারণ কি?
আসলে রং করা অনেক কারণেই হয়। যদি আমার এখান থেকে কেউ গারল কিনে তখন সাথে সাথে নিচ্ছে না, পরে নিবে, আজকে চয়েস করে গেল, কালকে নিবে বা পরশু দিন নিবে, তখন আমরা এই রংটা মেখে দিই, যাতে পরবর্তীতে আসলে ওনার সাথে আমার সাথে কোনো একটা হ্যাসেল না হয়।
হ্যাঁ,
আরেকটা জিনিস হলো যে যখন আমরা এটাকে ওষুধ খাওয়াই, কৃমির ওষুধ খাওয়াই, তখন এটাকে কৃমির ওষুধ খাওয়াই দিলাম, এখন ঘুরে আবার আসলো, ওরে যদি দুইবার কৃমির ওষুধ খাওয়ানো হয়, দুইবার যদি একই ডোজ পড়ে, ডাবল ডোজ পড়ে, তাহলে মারা যাবে। এই জন্য আমরা কি করি, একটাকে খাওয়াই দিয়ে রং মাখাই দিই, তারপর আর একটাকে খাওয়াই। তাইলে ওটা যদি পরে ঘুরে আমার হাতের কাছেও আসে তাইলে ওটাকে আর খাওয়াবো না।
এই গাড়লটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, ওইটা প্রেগনেন্ট, এটার বাচ্চা হলো এটা, এটার বাচ্চার বয়স হলো 5 মাস, আর ওর মা আবার 3 মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
এটা 3 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, 3 মাসের উপরে আছে। এটা কিন্তু ওর বাচ্চা, এ এখনো দুধ খায় ভাই, এখনো দুধ খায় ওর মা।
এখনো দুধ খায়। তো মাশাআল্লাহ, এটা তো অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আপনার শেড তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
তাহলে শেড তৈরি করতে আমার এখানে ঘর আছে হলো 30 ফিট বাই 15 ফিট, প্রায় 2 লক্ষ টাকা।
টাকা। খামারে কতগুলা প্রেগনেন্ট গাড়ল আছে?
হ্যাঁ, ধরেন প্রায় আসলে বাচ্চা হওয়ার 20-21 দিন বা 1 মাসের মধ্যে আমার খামারের গারল প্রেগনেন্ট হয়ে যায়।
আপনার কি এমন হয়েছে কখনো যে গাড়ল বাচ্চা প্রসব করার পরে বাচ্চাকে দুধ দিচ্ছে না,
হ্যাঁ, হয়েছে।
তখন আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
আসলে ব্যাপার হলো কি যে মায়ের দুধটা হলো বেটার। আমরা সবসময় চেষ্টা করি ওর মায়ের দুধটা খাওয়ানোর জন্যেই। দরকার হয় 2-3 জন ধরে ওর মার দুধ খাওয়াইতে খাওয়াইতে অভ্যাস করব। আর সাথে ওর মার যাতে দুধ বৃদ্ধি হয় এরকম কিছু জিনিস আছে, হ্যাঁ, ওই মেডিসিনগুলো হ্যাঁ ইউজ করি, হ্যাঁ, যাতে ওর মার দুধটা আর কি বৃদ্ধি হয়।
ওই মেডিসিন গুলো আপনারা ইউজ করেন। এখানে তো অনেকগুলো গারল আছে, একটা গারল আরেকটা গারলের সাথে কখনো লড়াই করে?
হ্যাঁ, বিশেষ করে এই মহিলাগুলাও করে, পাঠাগুলাও করে। মহিলাগুলা যখন দুইজনে একসাথে খাবে, এখন দুইজনে মিলে মারামারি লেগে যায়। আর পাঠাগুলা হলো যে আমার এখানে ধরেন তিনটা রানিং পাঠা আছে, এখন আমার এখানে একটা গারল হিটে আসলো, এই তিনটা মিলামেশা করার জন্য এই এক পাগল হয়ে যাবে, তখন লাগবে মারামারি। মারামারি লেগে আমার একটা পাঠা মনে করেন মাথা একদম দুই পাশে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে গেছে, সাথে সাথে জবাই করা লাগছে।
দুই পাশ দিয়ে ভাগ হয়ে গেছে। খামার থেকে গারল বিক্রি করেন,
হ্যাঁ,
এটা কি বাজারে নিতে হয় নাকি আপনার নিয়ে যায়?
না না, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, আমি এখানে প্রতিনিয়ত ভিডিও দেই আপনার গারলের সমস্যা নিয়ে, গারল বিক্রির বিষয় নিয়ে।
আপনার ইউটিউব চ্যানেল আছে?
এই এখান থেকেই ইনশাল্লাহ আমার সব বিক্রি হয়ে যায়।
আচ্ছা, আপনি তো অনলাইনের মাধ্যমে গারল বিক্রি করেন, যারা দূর দূরান্ত থেকে আপনাকে ফোন দেয়, একজনের একটা লাগলো বা দুইটা লাগলো, তখন আপনারা এই গারলগুলা কিভাবে দূর দূরান্তে পৌঁছে দেন?
আসলে দূর দূরান্তে আমি পৌঁছায় দেই না, আমি সবসময় রিকোয়েস্ট করি ওনাদের আসার জন্য।
পৌঁছায় দেন না,
আর যদি খুব না হয় তাহলে দেখা যায় যে আমরা বাসের বক্সের ভিতরে দিয়ে দিই, চলে যায়।
কোনো সমস্যা হয় না?
না, বাসের বক্সের ভিতরে ফাঁকা থাকে, বাতাস ঢোকার ব্যবস্থা আছে, ছোট ছোট, না গরম হয় না।
ওইখানে তো অনেক গরম হওয়ার কথা। খামার থেকে কেমন বয়সী গারলগুলো আপনি বিক্রি করেন?
আমার এখানে 10 মাস 11 মাসের পর থেকে আমি বিক্রি করি।
বড় যে গারলগুলো আছে ওইগুলো আপনি বিক্রি করেন।
হ্যাঁ, যেমন অ্যাডাল্ট বাচ্চা বিক্রি করি, কিন্তু এরকম ছোট বাচ্চা বিক্রি করি না। এ ওর মা দুধ খায় এখন, বুঝতে পারছেন? দুধ খাওয়া ছাড়লে তারপর বিক্রি করি।
এটা কি পাঠা?
হ্যাঁ, এটা পাঠা,
এটার বডি ওয়েট কত আছে?
এটা লাইভ বডি ওয়েট আছে এখন প্রায় 45 কেজির মতো,
প্রায় 45 কেজির মতো।
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, কেবল মানে দাঁত ভেঙে দাঁত গজাইছে।
এটা যদি আপনি মানে বিক্রি করেন তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন আনুমানিক?
এটা আনুমানিক মনে করেন আপনার 35,000 টাকার মতো আসবে,
35,000 টাকার মতো।
35,000 টাকার মতো আসবে।
অরিজিনাল গারল চেনার উপায়টা কি?
অরিজিনাল গারলটা চেনার উপায় হলো, আমি এই পাঠা থেকেই দেখাই আপনাকে।
দেখা।
এই যে লেজটা আছে না, এই লেজটা একবারে মাটি পর্যন্ত লাগবে, নিচ পর্যন্ত, হ্যাঁ নিচ পর্যন্ত যাবে।
হ্যাঁ হ্যাঁ, লেজটা একেবারে মাটি পর্যন্ত লেগে থাকবে।
আর যেটা হাই ক্রস, এই যে দেখেন, এটা অরিজিনাল গারল। এই যে দেখেন, এই যে দেখেন, এটা একটা পাঠা, এটা পাঠা, এটা মুন্ডি পাঠা, মুন্ডি পাঠা, এটা শিং হবে না, না শিং হবে না।
হ্যাঁ, এটা পাঠা, মুন্ডি পাঠা, শিং হবে না।
এটা ওইটার থেকে বয়স কম, এটার
এটার থেকে বয়স কম।
বয়স কম। হ্যাঁ, এটাও দুই দাঁত, এটা কেবল মনে করেন দাঁত ভাঙছে, ওর দাঁত ভাঙছে আরো 3 মাস আগে।
এটার কয় দাঁত?
বুঝছেন?
এটার বডি ওয়েট কত আছে?
এটার বডি ওয়েট আছে প্রায় 60 কেজি।
প্রায় 60 কেজির মতো।
হ্যাঁ, আবার এদিক দেখেন, এই লেজ দেখেন, দেখছেন একদম নিচ পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে কতগুলো যেন বলছিলেন গাড়ল আছে?
প্রায় 100-র কাছাকাছি।
প্রায় 100-র কাছাকাছি। যদি এই সবগুলা গাড়ল আপনি এখন বিক্রি করে দেন, আনুমানিক কত টাকা বিক্রি করতে পারবেন?
যদি একসাথে বিক্রি করি কেউ নেয় তাহলে প্রায় 16 লক্ষ টাকার মতো আসবে।
প্রায় 16 লক্ষ টাকার মতো। এটা তো আর একসাথে আপনি বিক্রি করবেন না, কারণ
না, যদি কেউ নেয় দিয়ে দিব, সমস্যা নাই।
যদি কেউ নেই দিয়ে দিবেন,
যদি কেউ নেয় যে না আপনার পুরাটা নিব, আমি দিয়ে দিব। তার কারণ হলো, হ্যাঁ, তার কারণ হলো আমাদের আরো একটা খামার আছে আমার খালাতো ভাইয়ের, ওনার কাছ থেকে আবার আমার মাল এখানে চলে আসবে।
দিয়ে দিবেন। আচ্ছা, মানে আপনাদের দুইটা খামার আছে
জি, একটা আছে মেহেরপুরে, জি, ঢাকাতে।
মেহেরপুরে, আর এটা হচ্ছে ঢাকাতে।
হ্যাঁ
তাহলে তো আপনার সাথে যোগাযোগ করে যারা ঢাকার আশেপাশে আছে তারা এখান থেকে নিতে পারবে, আর যারা ওই মেহেরপুরের আশেপাশে আছে তারা মেহেরপুর থেকে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, মেহেরপুর থেকে নিতে পারবে।
তাহলে তো মোটামুটি সুন্দর একটা ব্যবস্থা করেছেন।
জি,
একটা প্রাপ্তবয়স্ক গাড়ল দিনে কয় কেজি খাবার খেতে পারে?
যদি কেজি হিসাবে করেন তাহলে 4 থেকে 5 কেজি খাবার।
আপনার সবগুলা গাড়লের জন্য কি এই সেম খাবার ইউজ করে?
হ্যাঁ, সেম খাবার, সবার জন্য সেম খাবার।
সেম খাবার।
এই যে বাচ্চাটা আছে দেখেন, এই বাচ্চাটা 21 দিন থেকে 1 মাস বয়স যখন হবে তখন ফুল ঘাস খাওয়া শুরু করবে।
হ্যাঁ, এক মাস বয়স থেকে এরা ঘাস খাওয়া শুরু করবে।
ফুল ঘাস খাওয়া শুরু করবে। যখন ফুল ঘাস খাওয়া শুরু করবে তখন আমি তাকে কৃমি ট্যাবলেট দিব, তাই প্যারাক্লিয়ার ট্যাবলেটটা খাওয়াই দিব, একটা ট্যাবলেট পুরাটা খাওয়াই দিব। যেদিন খাওয়াই দিব তারপরের দিন একে ক্যাটোফস ইনজেকশন দিব 2.5 সিসি চামড়ার নিচে। তারপরের দিন ভিটামিন AD3 দিব 2.5 সিসি মাংসে। এটা হলো বাচ্চা বড় করার ফর্মুলা।
বাজারে গাড়লের প্রতি কেজি মাংসের দাম কত আপনার কি জানা আছে?
হ্যাঁ, বাজারে আমাদের এখানে মেরাদিয়া হাটে আপনার এই যে ছাগি যেগুলো আছে মা গারল, এগুলার মাংস বিক্রি হয় 1200 টাকা, 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি।
আর পাঠা যেটা আছে, পাঠা বা খাসি, এগুলো 1500 টাকা কেজি।
নতুন যারা গাড়লের খামার করতে চায় তারা কতগুলো বাচ্চা বা বড় গাড়ল দিয়ে খামার শুরু করতে পারে?
আসলে গারলটা হলো যে আপনি খামার করবেন কিভাবে, আপনি লোক দিয়ে করবেন না নিজে করবেন? যদি লোক দিয়ে আপনি করেন তাহলে প্রথম অবস্থায় আপনাকে 30টার মতো প্রেগনেন্ট গারল নিতে হবে, একটা পাঠা নিতে হবে। তারপরে ধাপে ধাপে আপনাকে এক বছরের ভিতরে 70 থেকে 80টা মা গারল করতে হবে। যদি আপনি 70 থেকে 80টা মা গারল করতে পারেন তাহলে প্রথম বছর আপনি যে খরচগুলো করছেন এটা মেকআপ হবে। দ্বিতীয় বছর যায় আপনি এখান থেকে 10 থেকে 15 লক্ষ টাকা মানে বাৎসরিক ইনকাম আসবে। যেমন মনে করেন আপনার যদি 100 মা গারল করতে পারেন তাহলে দুইটা বাদ দিলাম, দুইটাও হয়, একটা করে যদি বাচ্চা হয় বছরে দুইবার দুইটা, দুইটা বাচ্চার দাম 10,000 টাকা, 10,000 টাকা না আরো বেশি, কিন্তু যদি 10,000 টাকা করে হয় 20,000 টাকা, তাহলে 100 মা গাড়লের 200 বাচ্চা, 200 বাচ্চার দাম 20 লক্ষ টাকা। সারা বছরে আপনি 5 লক্ষ টাকা আপনার খরচ বাদ দেন, তাহলে আপনার নিট প্রফিট এখান থেকে 15 লক্ষ টাকা
মানে এখানে যা খরচ করা হবে এর দ্বিগুণের চেয়েও মানে প্রায় 3 গুণ টাকা লাভ করা সম্ভব।
বেশি লাভ আসবে। হ্যাঁ,
আপনার খামারে প্রায় 100 গারল আছে। 100 গারল পালন করার জন্য আপনি কতজন কর্মচারী রেখেছেন?
আসলে ব্যাপারটা হলো যে আমার এখানে কর্মচারী আছে
দুইজন।
দুইজন, কিন্তু কেউ পার্মানেন্ট না, পার্মানেন্ট না।
পার্মানেন্ট না, তারা কি পার্ট টাইম কাজ করে খামারে?
হ্যাঁ, এই যে আমার এখানে একটা ছেলে দেখলেন না কিছুক্ষণ আগে, ও মনে করেন স্কুলে যায় সকালবেলা, স্কুল থেকে আসে দুপুরের পর থেকে আমার একটু হেল্প করে। আর আরেকজন আছে, ও হলো আমি রোজ হিসাবে নিই, যদি প্রয়োজন হয় ওকে নেই, না হলে নেই না।
গারল পালন করে লাভবান হওয়ার জন্য খাবার খরচ কিভাবে কমানো যায়?
খাবার খরচ কমানোটা হইলো আপনার চারণভূমিতে খাওয়ানো।
চারণভূমিতে খাওয়াতে এর বিকল্প কোনো ওয়ে নাই।
হ্যাঁ, এদের খাবার না, এর বিকল্প কোনো ওয়েই নেই।
নতুন খামারিদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
এখানে মূল জিনিস হলো পরিশ্রম এবং ধৈর্য, এই দুইটা জিনিস। এই দুইটা জিনিস যদি কেউ এটাতে দিতে পারে তারা যেন এই সেক্টরে আসে, আর যদি এই দুইটা জিনিস না দিতে পারে তাহলে এই সেক্টরে না আসে।
আপনার সবশেষ পরিকল্পনা কি গারল নিয়ে?
গারল আসলে সবচেয়ে পরিকল্পনা হলো যে গারল আমার মাস্ট বি থাকবে। এর সাথে যেমন আমি ওই যে পিছনে আমার জায়গা লিজ নেওয়া আছে, এখানে মাছের খামার করছি, আর আরো বড় করে করার চিন্তা ভাবনা আছে। দোয়া রাখেন আপনারা সবাই।
কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন সোনালী দিগন্ত ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।